বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু দেখতেই পাচ্ছ আমি রয়েছি nabadwip এর যে মাচান বাবা রয়েছে সেই মাচান বাবার একদম ঘরের কিন্তু আশেপাশে। তো মাচান বাবা এই ঝড়ের মধ্যে যে রেমাল নামের যে ঝড় চলছে সেই ঝড়ের মধ্যে মাচান বাবা কীরকমভাবে রয়েছে সেটাই আজকে তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ একদম ভিজে গেছি সঙ্গে ছাতা নিয়ে। এই ঝড়ের মধ্যে তোমাদের দেখাতে এসেছি যে মাচান বাবা কীরকম রয়েছে এবং মাচান বাবার আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্য, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে মাচান বাবা কত কষ্ট করে রয়েছে। এবং তোমাদের আগে অনেক ভিডিওতে দেখিয়েছি যে মাচান বাবা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কীরকমভাবে থাকে সেটা কিন্তু তোমাদের দেখানো হয়নি। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে মাচান বাবা গাছের ওপরে থাকছে এবং মাচান বাবা যে এই প্রকৃতির সৌন্দর্য দেখতেই পাচ্ছ সেই সৌন্দর্যের মধ্যে থাকছে, কিন্তু ঝড় বৃষ্টির সময় কতটা ভয়ঙ্কর এই জায়গা সেটাই আজকে তোমাদের তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং এত ঝড় বৃষ্টির মধ্যে আমি ভিডিও করছি তার জন্য অবশ্যই কিন্তু একটি লাইক করে সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে কিন্তু আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। তো দেখতে থাকো আজকে সম্পূর্ণ ভিডিওটা। মাচান বাবার ঘরের একদম ঠিক সামনে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় কিন্তু আমি চলে এসেছি এবং আশেপাশের যে গাছগুলো সেই পরিবেশটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। রেমাল নামে যে ভয়ঙ্কর ঝড় চলছে সেই ঝড়ের তাণ্ডবে কিন্তু আশেপাশের প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পাচ্ছ। এবং এই দিকেই কিন্তু রয়েছে গঙ্গা এবং ঠিক এই দিকেই কিন্তু রয়েছে মাচান বাবার ঘর। এবং মাচান বাবার ঘরে যেতে এখানে কিন্তু একটা শিব মন্দির রয়েছে। তারপরে এখানে বেশ কিছু গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ ঝড়ের কারণে কিন্তু এখানে গাছগুলো নড়ছে। প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছিল, রাস্তায় দেখতে পাচ্ছ সম্পূর্ণ কাদা হয়ে রয়েছে একদম। তো এখান দিয়ে মাচান বাবার ঘরে যাব। তো মাচান বাবাকে চেষ্টা করব যে ঝড়ের মধ্যে কিছু কথা জিজ্ঞেস করার। তো দেখতেই পাচ্ছ সঙ্গে আমি ছাতা এবং মোবাইলকে ক্যারিতে নিয়ে চলে এসেছি। তো চলো মাচান বাবার ঘরের দিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কিন্তু রাস্তা একদম কাদায় কাদা হয়ে রয়েছে। তো এই পথ ধরেই আমরা মাচান বাবার ঘরের দিকে যাব এবং দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঝড় বৃষ্টি কিন্তু এখানে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তোমাদের গঙ্গার ধারটাও চেষ্টা করবো দেখানোর। তো এই কিন্তু সেই শিব মন্দির এবং মাচান বাবার ঘর এদিকে রয়েছে। তো চলো এই রাস্তা দিয়ে ধীরে ধীরে এগোনো যাক। এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জল জমে রয়েছে। তো বন্ধুরা আরেকটা কথা তোমাদের বলি, এই মাচান বাবার ঘরে যেতে বহুত কিন্তু এখানে গাছ রয়েছে এবং মাচান বাবার ঘরের সামনে ঠিক যেতেই এখানে দেখতে পাচ্ছ জল কিন্তু জমে রয়েছে। এই জলের মধ্যে দিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ জলের মধ্যে পা ফেলে ফেলে যাচ্ছি এবং এখানে কিন্তু একটা গাছের ডালও দেখতে পাচ্ছ ভেঙে মাচান বাবার সামনে রাস্তায় পড়ে রয়েছে। তো চলো মাচান বাবার ঘরের দিকে এই জল দিয়ে যাওয়া যাক।
দেখতেই পাচ্ছ কতটা এখানে জল হয়ে রয়েছে। তো এমনি সময় সারা বছর খুব সুন্দর কিন্তু একটা প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছ। এখান দিয়ে আমরা এলাম এবং এই ঝড় বৃষ্টির সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু কষ্ট করে মাচান বাবা এই ভেতরে বসবাস করে। তো সেটাই তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ পা ফেলে ফেলে আমাদের এগোতে হচ্ছে, প্রচণ্ড কিন্তু কাদা রয়েছে এখানে এবং আশেপাশে প্রচণ্ড পরিমাণে কিন্তু হাওয়া দিচ্ছে, একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলোমিটার বেগে কিন্তু হাওয়া দিচ্ছে। তো চেষ্টা করবো মাচান বাবার সাথে কথা বলার। তো দেখতে পাচ্ছ এই ঝড়ের মধ্যে এই কিন্তু সেই মাচান বাবার ঘর, দেখতে পাচ্ছ এই মাচান বাবার সেই ঘর, এবং এর ভেতরেই কিন্তু মাচান বাবা দীর্ঘ বাইশ থেকে তেইশ বছর কষ্ট করে কিন্তু বসবাস করছে। চলো এবার চেষ্টা করি মাচান বাবার কাছ থেকে কিছু শুনে নেওয়া যে তিনি এই ঝড় বৃষ্টির মধ্যে কীরকমভাবে রয়েছে। জানতে চাইছে যে ঝড়ের মধ্যে আপনি কত কষ্ট করে রয়েছেন, কেমন আছেন?
না, কষ্ট নেই, কোনো কষ্ট নেই, ভগবানের কাছে, ভগবানের কাছে রয়েছি, কোনো কষ্ট নেই, শান্তিতে আছি।
হ্যাঁ, ঠাকুর চালিয়ে নিচ্ছে, ঠাকুর চালিয়ে নিচ্ছে, আবার কি চালিয়ে নিলেই হলো।
হ্যাঁ, কোনো টেনশন নেই, কোনো মানে ভাবনা চিন্তা কোনো কিছু নেই, ভগবানের খালি চিন্তা।
কালকে কালকে রাতে কেমন ছিলেন ঝড়ের মধ্যে?
হ্যাঁ, খুব ভালো আরামে শুয়েছিলাম, বেশ সুন্দর হাওয়া লাগছে, এটা খুব দুলছে নাগরদোলার মতন।
হ্যাঁ,
হ্যাঁ, যেরকম হ্যাঁ যেরকম শিশুরা নাগরদোলায় শুয়ে থাকে দুলে, মা দুলায়, এটাও তেমনি দুলেছে।
মানে দোল খেতে খেতে ঘুম হয়েছে রাতে। হ্যাঁ,
আমার আরো ভালো ঘুম হয়েছে।
দারুণ ঘুম হয়েছে।
হ্যাঁ, আরো আরো ভালো হয়েছে ঘুম।
আজকে কি রান্না করছেন?
হ্যাঁ, আজকে এখন এই শুধু একটা তরকারি করলাম আর এই লুচি করছি, পরোটা পরোটা হ্যাঁ, লুচি আর এই আলুর দম করছি।
লুচি আর আলুর দম নাকি?
আলুর দম না, মানে একটা তরকারি, একটা তরকারি করেছি এই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, তা তার মধ্যে আপনি কীরকম আছেন সেটাই একটু দেখতে এলাম।
হুম, তার মধ্যে এই যে ঝড়ের ভিতরে আমি রুটি করছি, চা করছি, হ্যাঁ চা করে খেলাম, আবার এই যে রুটি করছি এই ঝড়ের মধ্যে, কি করব, কোথায় যাব, খেতেও কিছু তো
এমনি আশেপাশে কেউ বলেনি যে অন্য জায়গায় গিয়ে থাকতে ঝড়ে?
হ্যাঁ তো বলে অন্য জায়গায় যেতে বলছি, এখন অন্য জায়গায় কোথায় যাব, ভগবানের এখানে আছি, বাড়িঘর ছেড়ে, মানে ভগবানের ভগবানকে ছেড়ে চলে যাব, ভগবান পড়ে থাকবে আর আমি আমি পালাবো।
সেটাই,
হ্যাঁ, এটা কিরকম একটা যুক্তি হলো? ভগবান আমার কষ্ট করবে আর আমি চলে যাব, হ্যাঁ এটা কি হয় কি?
হ্যাঁ সেটা হয় না, না না না,
তাহলে আমি যখন এখানে এসছি, ভগবান যখন আছে তখন ভগবানরাও যেরকমভাবে থাকবে আমিও তেমনি থাকবো।
একদম,
ভগবান যদি মরে যায় আমিও মরে যাব, ভগবান যদি বাঁচে আমিও বাঁচবো, তাতে কোনো ব্যাপার নেই। আমি তো ভগবানের কাছে আছি, এই যে ভগবান রয়েছে। আমি যদি না থাকতাম এইগুলো আজকে, এগুলো পুজোটা কে দিত, এইগুলো কে দিত, এই পিঁপড়াগুলোকে কে খাওয়াতো, এই যে পশু পাখিরা আসে, এই যে নিচের ভক্তরা রয়েছে, ওরাও তো পড়ে রয়েছে, ওর কাছ থেকে চেয়ে খাবে।
হ্যাঁ একদম। মানে রীতিমতো এই ঝড়ের মধ্যে কিন্তু আপনার ঘরটা কিন্তু দুলছে।
হুম, দেখো দেখো তুমি দেখো,
হ্যাঁ, আমি তো একদম মানে আপনার ঘরের ওপরে বসে আছি, এই চারটে কদম গাছের মধ্যে আপনার ঘরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে দুলছে, তো এমনি অসুবিধা হয় না?
হ্যাঁ না কোনো অসুবিধা হচ্ছে? দেখো তুমি দেখো, এই দেখো না কি আরাম কত, স্প্রিং এর মতন।
মানে অভ্যাস হয়ে গেছে নাকি? মানে দোল খাচ্ছেন আর রয়েছেন।
হ্যাঁ, দোল খাচ্ছে।
মানে আমি তো ঝড়ের মধ্যে প্রথম এলাম আপনার ঘরে, তা একটু দুলছে, আমার একটু ভয় লাগছে।
হ্যাঁ,
তা আপনার কোনো মানে ভয় নেই, অভ্যাস হয়ে গেছে।
ভয় তো লাগবে, তোমরা এখন ইয়ং মানুষ তো, এখন তোমরা ইয়ং ছেলে, এখন তোমাদের সংসার হয়নি, কিছু হয়নি, হ্যাঁ, তোমাদের অসুবিধা আছে, তোমার মা বাবা আছে, ভাই বোন আছে, তোমাদের একটা আলাদা।
আর এমনি ঘরে জল টল পড়ছে না তো?
হ্যাঁ, না এমনি জল পড়ে না, উপরে তিরপল আছে।
আচ্ছা আচ্ছা, তিরপল ভালো আছে তো?
হ্যাঁ, তিরপল যা আছে চলে যাবে। আর একটা তিরপল আছে, একজনা দিয়েছে, একটা তিরপল দিয়েছে, হয়তো টানাতে পারিনি, টানাতে গেলে তো যদি ওই ঝড় দেখে টানাইনি, হুম, ওটা রেখে দিয়েছি, যদি টানিয়ে নেবো তো ওটা ছিঁড়ে ফেল দেবে, ওই জন্যই তো ওই কালকে আর টানাইনি, ওই যে নিচে টানাইছি, নিচে টানিয়ে নিচে নিচে জল পড়ে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টানিয়ে নেবেন। আর এই ঝড়ের রাতে কি অন্ধকারেই থাকছেন?
হ্যাঁ, ওই যে অন্ধকারে আছে এই যে এই লাইটটা, এই লাইটটা তার চাঁদ হবে না আজকে, এই যে এই যে এইটা এটাকে দিয়ে, হ্যাঁ ওই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওতেই থাকছে। আর এই ঝড় বৃষ্টির মধ্যেও কি আপনার ভক্তরা আসবে আজকেও খেতে?
হ্যাঁ খেতে ওই যে আছে তো নিচে,
মানে প্রতিদিনই আসে?
ওরা ও থাকে এখানে।
ঝড় বৃষ্টি হলেও আসে, এমনি সময় আসে?
হ্যাঁ এমনি থাকে, হনুমান তো, হ্যাঁ ওরাও আসবে, একটু পরেই আসবে, চলে আসবে, এক দুজন তিনজন চলে আসবে, তিন চারজন চলে আসবে, এসে ও আসবে যখন ওই যে ভাবছি তো,
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ সাবধান, ভগবান যা ভগবান যেইভাবে রাখবে সেইভাবে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে রীতিমতো প্রচন্ড পরিমাণে দুলছে ঘরটা, দোল খেতে খেতে রয়েছে আনন্দে।
হ্যাঁ, কোনো অসুবিধা আছে? অসুবিধা নেই, অসুবিধা নেই।
না না, ঠাকুর চালিয়ে নিচ্ছে, ঠাকুর চালিয়ে নিচ্ছে
হ্যাঁ ভগবান, হ্যাঁ ও কতক্ষণ ও ও দাপাচ্ছে, ওই এই এইটা কতক্ষণ থাকবে?
ঝড়।
হ্যাঁ এই বেশিক্ষণ থাকবে, তবে ও যতক্ষণ ই করার দরকার।
না না।
তবে হ্যাঁ এইটা হচ্ছে কেন, অনেক ব্যাপার আছে, এইটা এই ঝড়টার কারণ আছে, অনেক কিছু ব্যাপার আছে, এইসব জানতে গেলে না বহুত কিছু বাকি আছে। এইসব এই এইসব হচ্ছে একমাত্র মানে এই ঝড়টা কিসের জন্য, অনেক মশা মাছি পোকা মাকড়, হ্যাঁ তাদেরকে উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখালাম মাচান বাবা এই ঝড়ের মধ্যে কত কষ্ট করে কিরকম ভাবে রয়েছে, এবং আমি তার ঘরের ওপরে ছিলাম, রীতিমতো তার ঘরটা কিন্তু দোল খাচ্ছে। তো তার মধ্যে কিন্তু সে মাচান বাবা যে রয়েছে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কিরকম ভাবে, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি।